কবুল।
আলহামদুলিল্লাহ। বলো মা কবুল।
এক মিনিট।
রোমান্টিক আর জীবন ঘনিষ্ঠ নাটক নির্মাণে এরই মধ্যে বেশ সুনাম অর্জন করেছে কেএস এন্টারটেনমেন্ট। এ প্রোডাকশন হাউসের ব্যানারে বুক পকেটের গল্প, হঠাৎ ভালোবাসা, শেষ কিছুদিন এবং অপূর্ণতার মতো জনপ্রিয় নাটক পেয়েছেন দর্শকরা। তবে এ প্রথম হাসির নাটক নির্মাণ করল প্রযোজনা প্রতিষ্ঠানটি। নাটকের নাম এক মিনিট। উনিশ সেপ্টেম্বর ইউটিউবে প্রকাশিত হয়েছে পৌনে এক ঘন্টার নাটকটি, যেখানে দেখা যায় সুন্দরী তরুণী জুইকে বিয়ে করার জন্য পাগল চার তরুণ। তবে মেয়েটি ভালোবাসে একজনকে, বাকি তিন তরুণের প্রত্যেককে জুইয়ের সঙ্গে প্রেম করে বিয়ে করতে চায়। তাকে পাওয়ার জন্য মজার সব কাণ্ড করতে থাকে তারা। সংলাপ ও দৃশ্যায়নে হাস্যরসে এগিয়ে যায় এক মিনিটের গল্প। sohail rahman এর গল্পে এক মিনিট যৌথভাবে নির্মাণে ছিলেন sohail rahman ও আলহাদি। জুই চরিত্রে অভিনয় করেছেন farin khan, তার সঙ্গে রয়েছেন abu hurayra tanvir, jonayed bukdadi, syed nazmus sakib. পাশাপাশি একটি বিশেষ চরিত্রে দেখা যায় অভিনেতা mir rabby কে। প্রযোজক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, আমরা নানা ধরনের গল্পে কাজ করতে চাই। আগামীতে গল্পে ভিন্নতা রেখে নাটক নির্মাণ করা হচ্ছে। তাছাড়া শুরু থেকে কেএস এন্টারটেইনমেন্ট নতুন আর্টিস্ট ও শিল্পীদের ব্রেক দিয়ে যাচ্ছে। নতুনদের নিয়ে কাজ করার রিস্ক থাকলেও শিল্পী সংকট যেমন দূর হচ্ছে, তেমনি আমাদের ইন্ডাস্ট্রি বড় হচ্ছে।